আসসালামু আলাইকুম, S A U P S and I P S centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ মূলত হাজির হয়েছি ইউপিএস এর সেকেন্ড হ্যান্ড ট্রান্সফরমার নিয়ে। এই ট্রান্সফরমার দিয়ে আপনারা চাইলেই এমপ্লিফায়ার মানে গান বাজানো এমপ্লিফায়ার তৈরি করতে পারবেন, অথবা ব্যাটারি চার্জার তৈরি করতে পারবেন এই ট্রান্সফরমার দিয়ে। মানে মূলত ব্যাটারি চার্জ মানে চার্জার তৈরি করার মানে জন্যই এই মালামাল, সকল মালামাল নিয়ে আসছি আপনাদের মাঝে। তো এগুলা কিন্তু ইউপিএস এর সেকেন্ড হ্যান্ড ট্রান্সফরমার, এগুলা ইউপিএস এর অরিজিনাল ট্রান্সফরমার। তো এটা কিন্তু হাতে বানানো না, অটো কাট সার্কিট আছে, এটা hundred percent full cut circuit যেটাকে বলা হয়। তো একটা বড় ব্যাটারি যদি চার্জ করি বারো ভোল্টের, তো একটা ব্যাটারি যদি ফুল চার্জ হয়ে যায়, এই সার্কিটটা কিন্তু সেটা অটোমেটিকলি ফুল চার্জ হলে বন্ধ হয়ে মানে বন্ধ করে দেয়, চার্জটা বন্ধ করে দিবে। চার্জের যদি প্রয়োজন হয়, চার্জ যদি কমে যায় তাহলে অটোমেটিকলি এই সার্কিটটাই চার্জিংটা চালু করে দিবে। তো এটার আগে আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। অটো কাট সার্কিট, এটা এটার মূল্য একশো পঞ্চাশ টাকা, এটার মূল্য একশো পঞ্চাশ টাকা। এই যে আমার কাছে ডায়োড আছে, ব্রিজ ডায়োড, এটা ব্রিজ ডায়োড, এগুলার মূল্য একশো টাকা ব্রিজ ডায়োড। এটা সিরনি ডায়োড, এটা সিরনি ডায়োড, এগুলা অরিজিনাল সিরনি ডায়োড, এগুলার মূল্য চল্লিশ টাকা পিস। জানি না আপনারা কেমন দেখতে পাচ্ছেন দূর থেকে। এটা কে সিরনি ডায়োড বলা হয়। তো এই অটোকাট সার্কিট চলার জন্য কিন্তু অবশ্যই এই নাইন ভোল্টের ট্রান্সফরমার প্রয়োজন হবে এই অটোকাট সার্কিট চালু করার জন্য। এটা কিন্তু নাইন ভোল্টের। তো মূলত এই দুইটা কাজে লাগে, হালকা ধুলা পড়ে। তো এই ট্রান্সফরমারের মূল্য একশো পঞ্চাশ টাকা পিস। আর এই কুলিং ফ্যান, এগুলা কুলিং ফ্যান, এই ট্রান্সফরমার যখন আপনারা ব্যাটারি চার্জে দিবেন গরম হয়, সেই গরমটা যেন না হয় সেই ক্ষেত্রে আপনারা এই কুলিং ফ্যানটা ব্যবহার করবেন, তাহলে ট্রান্সফরমারের জন্যে ভালো বা পুরো সেট আপের জন্য ভালো, কারণ ঠান্ডা থাকলে সেই জিনিসটা অবশ্যই একটু ভালো থাকবে, এটা হিট হবে যদি আমরা ব্যাটারি চার্জ করি। এই ফ্যানটা একশো টাকা পিস। আর এটা মোটা ফোর আর এম তামার তার, এই যে স্ক্যানার কোড আছে, জানি না আপনারা ওখান থেকে কেমন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অরিজিনাল ফোর আর এম তামার তার। তো এটা কিন্তু প্রতি গজ একশো পঞ্চাশ টাকা। তো এভাবে এক গজ একশো পঞ্চাশ টাকা দাম। এভাবে একটা কালো, একটা এই যে ব্লু কালার। আর এই ট্রান্সফরমার, এই ট্রান্সফরমারের মূল্য এক হাজার টাকা পিস। আর এই ট্রান্সফরমার দিয়ে আপনারা মানে কত এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারবেন? এই ট্রান্সফরমার দিয়ে আপনারা দুইশো এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করতে পারবেন। আপনারা চল্লিশ থেকে দুইশো এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত এই ট্রান্সফরমার দিয়ে চার্জ করতে পারবেন। তো আমাদের কাছে আইপিএস, ইউপিএস, ফ্রিজার স্টেবিলাইজার এগুলো আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। আর এইগুলা মানে নেবার নিয়ম, এগুলা কিভাবে নেবেন, এগুলা কিন্তু আমরা পুরো চৌষট্টি জেলা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই। কিন্তু আপনারা যদি অর্ডার করেন, অর্ডার কনফার্ম করতে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। তিনশো টাকা অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এগুলো সব লেখা দিতে হবে। লেখা দেওয়ার পরে আপনার ঠিকানা অনুযায়ী মাল পৌঁছে যাবে। পৌঁছে গেলে আপনি প্যাকেট কেটে দেইখা তারপরে আপনি বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দেবেন। তো আমরা এই সিস্টেমে কিন্তু মাল পাঠায় থাকি। আর ডেলিভারি চার্জ কিন্তু অবশ্যই আপনার বহন করতে হবে, আর টাকার চার্জটাও কিন্তু অবশ্যই আপনাদের বহন করতে হবে। তো আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, যদি আমার কথাতে কোনো ভুল হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভুলগুলো যদি ভুল হয় অবশ্যই ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। জানি না দেখা যাচ্ছে কি না, একটু ভেতরে এই যে আমার কাছে আরও ওই যে আইপিএস, এই যে দেখেন, জানি না কেমন দেখা যায়, এই যে আইপিএস এই যে নিচে আছে, রেখে তো জায়গা নাই। এই যে আইপিএস আছে, ওই যে ওইখানে ওইখানে আইপিএস আছে, এই যে নিচে এই দেখলেন নিচে আইপিএস আছে, এই যে আইপিএস আছে, এল আইপিএস, আইপিএস, ইউপিএস, মানে হেভিজিপি একবারে অনেক। আর র্যাকেরগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক কোম্পানির আইপিএস কিন্তু আমার কাছে আছে, আপনারা কিন্তু চাইলে সেগুলো নিতে পারেন কম দামের ভিতরে। ওগুলো কিন্তু সকল মালামাল, ব্র্যান্ডের মালামাল আমাদের কাছে পাইবেন। তো যদি এ ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমি বরাবরের মতো একটা কথা বলে থাকি, আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, যদি আমার কথাতে ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।